অবস্থার সময় গরুকে কোন কোন সময় কৃমিনাশক দিয়ে, অবশ্যই কৃমিনাশক দেওয়া দরকার। আর কেন দরকার, এটা হচ্ছে আমরা অনেকে জানি যে গরু হিটে আসার ক্ষেত্রে কিংবা বীজ কনসেপ্ট করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কৃমি দায়ী থাকতে পারে। তারপর হচ্ছে এই ক্ষেত্রে যদি দিয়ে রাখলাম, তারপর হচ্ছে আমার 3 মাস পরে কৃমিনাশক দেওয়ার একটা সুযোগ থাকে। আবার অনেকে বলবেন যে 45 দিনে অনেকে আসলে দেন বা 45 দিনে দেওয়া যায়, তো এটা আমি দ্বিমত পোষণ করি না, কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে যে আমি যেহেতু 3 মাস পরে চেক দেব, আর সাধারণত আমাদের দেশে 3 মাসের আগে কোনো টেকনিশিয়ান আসলে সচরাচর চেক দিয়ে থাকে না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে 3 মাস পরে যদি চেক দিয়ে আপনার বাচ্চা থাকে, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার কৃমিনাশক পরবর্তীতে প্রস্তুত করতে হবে এআই করার জন্য। তো এই ক্ষেত্রে যদি কৃমিনাশক দিয়ে দেন, আপনার খুব দ্রুত এটা হিটে আসার ক্ষেত্রে আমরা জানি ফার্স্ট অর্থাৎ 1.5 মাস পরবর্তী 2 মাস কৃমিনাশক না দেওয়া, অর্থাৎ গর্ভবতী গরুকে কৃমিনাশক না দেওয়া বেস্ট। তো এক্ষেত্রে যেহেতু প্রথম 1.5 মাস পরবর্তী 2 মাস, পরবর্তী 2 মাস হলে আমাদের যেহেতু আমরা 3 মাসে দিছি, তার পরবর্তী 3 মাস অর্থাৎ 6 মাস, অর্থাৎ 6 মাস আমাদের হয়ে গেল, 7 মাসের ফার্স্টের দিকে আমরা একবার কৃমিনাশক দিয়ে দিব। যদি দেই, এক্ষেত্রে হচ্ছে কি পরবর্তী বাচ্চা অনেক ক্ষেত্রে দেখি আমরা সাধারণত 7 দিনের বাচ্চারা কৃমিতে আক্রান্ত থাকে কিংবা পায়খানার সাথে কৃমি বের হয়, এরকম সিমটম দেখা যায়। এই ধরনের কোনো সমস্যা হবে না। পরবর্তী গাভীও আসলে।